আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার Khalid- Discussion Box চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম। আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন হয়েছিল ফেব্রুয়ারি মাসের 27 তারিখে। এরপর থেকে আমি আপনাদেরকে সব ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে এসেছি। আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা হচ্ছে Minoxidil ভালো ব্র্যান্ডের কেন ব্যবহার করা দরকার, আর মিনোক্সিডিলের সঙ্গে হচ্ছে আমরা কেন এই ওষুধগুলো খাই, কেন হচ্ছে আপনার multivitamin এবং ক্যালসিয়াম অথবা Finasteride ট্যাবলেট খাওয়ার দরকার হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে হচ্ছে আপনি যে চুলের পিছনে টাকাগুলো খরচ করতেছেন, তাহলে একটু ভালো ওষুধগুলো নিলে আপনার সেই টাকাগুলোর ভালো রেজাল্ট পাবেন। তো তার আগে আমি একটু বলি, আমি হেয়ার ট্রান্সপ্লান্টেশন করার পর থেকে আপনাদেরকে সব কিছুই বলি, কারণ চুল হারানোর পর যে একটা পেইন, চুল হারানোর পর মানুষের যে একটা ঠাট্টা মশকরা, অফিসে আপনি টাক সমিতির একজন সদস্য হয়ে যান, ইভেন আপনি যদি ইউনিভার্সিটিতে থাকেন সেখানেও বিভিন্ন রকমের সমালোচনার শিকার হন, আপনি ফ্যামিলিগতভাবেই সমালোচনার শিকার হন, অথবা আপনি যদি কাউকে পছন্দ করেন তার ফ্যামিলি থেকেও আপনার সঙ্গে বিয়ে দেওয়ার আগে আপনাকে বলা হয় টাকসেলের সঙ্গে কেন বিয়ে দিব, বিভিন্নভাবে হচ্ছে আপনি সমালোচিত হন। অফিসে হচ্ছে আমার রিসেন্টলি যেটা হচ্ছে, সবাই আমাকে একটু অন্যভাবে দেখে। এখন আমাকে বলে তোমার চুল তো অনেক সুন্দর হয়েছে, তুমি তো এখন আর তোমাকে টাক বলা যাবে না, মানে বিভিন্নভাবে তারা হচ্ছে আমাকে এখন পজিটিভলি বলে। ইভেন আমার বড় ভাই আমাকে বলে যে এখন আমার খুব ভালো লাগে তোর মাথায় চুল হওয়ার পর থেকে, তোর যখন চুল পড়ে গিয়েছিল তখন আমার তোর দেখলেই খুব মানে মায়া লাগতো অথবা খারাপ লাগতো, কারণ আমার বড় ভাই আমার থেকে 5 বছরের বড়, ওনার মাথায় অনেক চুল এখনো মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা চুলের পিছনে যারা টাকা খরচ করতেছেন তাদেরকে আমি কিছু ইনফরমেশন দিই, কারণ আমরা অনেকেই দেখি বাংলাদেশের বিভিন্ন ব্র্যান্ডের Minoxidil ইউজ করেন, আর সঙ্গে ম্যাক্সিমাম যেটা করেন বায়োটিন ট্যাবলেট খান, আলটিমেটলি রেজাল্ট পান না। আমার দেখা আমি অনেক মানুষকে দেখেছি যারা বাংলাদেশের মানে কয়েকটা বাংলাদেশের ওষুধ কোম্পানির Minoxidil আছে, ওনাদের এই Minoxidil ইউজ করে সঙ্গে হচ্ছে বায়োটিন ট্যাবলেট খেয়েছে, কোনো রেজাল্ট তেমন একটা তারা পায় নাই। না পাওয়ার ফলে তাদের ভিতরে একটা থিং জেনারেট হয়েছে, সেটা হচ্ছে Minoxidil দিয়ে কোনো লাভ হয় না, শুধু শুধু টাকা নষ্ট, আর হচ্ছে মাথায় উল্টা খুশকি হয়। এটার কারণ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের মিনোক্সিডিলগুলো আমি আগে থেকে আপনাদেরকে বলি। দেখেন, আমাকে অনেকেই কমেন্টে অনেক কিছু বলবেন, এর আগেও বলেছেন কেন বাংলাদেশিগুলো ইউজ করবেন না। বাংলাদেশিগুলো ইউজ করে সঙ্গে যদি Supplement খাই তাহলে কিছুটা রেজাল্ট পাবেন, সঙ্গে যদি Finasteride ট্যাবলেট আপনি খান আলাদা করে তাহলে কিছু রেজাল্ট পাবেন। তা না হলে যদি শুধুমাত্র আপনি Minoxidil স্প্রে ইউজ করেন বাংলাদেশের যেগুলো আছে, বাংলাদেশের সবগুলাই হচ্ছে জাস্ট Minoxidil, এটার সঙ্গে ফিনাস্টেরাইড কোনো কিছু নাই। আর দুই একটা কোম্পানির মোটামুটি আমি ভালো দেখেছি, সেটা হচ্ছে স্কোয়ারের যেটা আছে স্প্লেন্ডোরা, এটাতে আমি কয়েকজনকে রেজাল্ট পেতে দেখেছি। তবে শুধুমাত্র Minoxidil না, মিনোক্সিডিলের সঙ্গে তারা হচ্ছে আপনার multivitamin খায়, তারা হচ্ছে আপনার ক্যালসিয়াম খায়, তারা বায়োটিন খায়, তারা ফিনাস্টেরাইড ট্যাবলেট খায় সঙ্গে, তারপরে তারা একটা রেজাল্ট পায়। আমার দেখে আমি কয়েকজনকে দেখেছি তারা কি করে, শুধুমাত্র Minoxidil ট্যাবলেটটা, Minoxidil স্প্রেটা ইউজ করে আর সঙ্গে হচ্ছে আপনার বায়োটিন খায়। রেজাল্ট কাজের কাজ কিছুই হয় না, 3-4 মাস ইউজ করার পরে এটা বন্ধ করে দেয়। উল্টা হচ্ছে মিনোক্সিডিলের উপরে মারাত্মক একটা নেগেটিভ থট তাদের ক্রিয়েট হয়, তারা হচ্ছে অন্য কেউ ইনসিস্ট করে Minoxidil ইউজ না করার জন্য। দেখেন, Minoxidil ইউজ যদি আপনি প্রপার ওয়েতে লং টাইম করেন, সঙ্গে আপনি ভালো multivitamin খান, ক্যালসিয়াম খান, হ্যাঁ যদি পারেন ফিনাস্টেরাইড ট্যাবলেট খান, তাহলে আপনি ভালো রেজাল্ট পাবেন। সঙ্গে হচ্ছে আপনাকে প্রপার কেয়ার নিতে হবে। এখন প্রপার কেয়ার কীভাবে নিতে হবে সেটা আমি একটু পরে বলি। শুরুতে আমি বলি, দেখেন আমি অনেক ভিডিওতেই দেখিয়েছি আমি মোর এফ মিনোক্সিডিলটা ইউজ করি। এটা হচ্ছে মোর এফ, এই মিনোক্সিডিলটা আমি ইউজ করি। আমি মোর এফ ইউজ করে আমি স্যাটিসফাইড, কারণ হচ্ছে আমি আমার হেয়ার ট্রান্সপ্লান্টেশন সহ আমার মিডিলের হেয়ারগুলোও অনেক ডেভেলপ হয়েছে আমার কাছে যেটা মনে হচ্ছে। আমি আগে মাথায় এরকম হাত দিতাম যদি, তাহলে হচ্ছে আমি দেখতে পেতাম আমার সামনে মোবাইল অথবা হোয়াইট পেপার কোনো কিছু রাখলে সেখানে চুল ভরে পড়ে থাকতো। এখন আমি যদি টানাটানি অনেকক্ষণ থেকে এরকম ঘষাঘষি যেটাই করি না কেন, আল্লাহর রহমতে আমার আপনাদের দোয়াতে এখন চুল পড়ে না। ইভেন দেখা যায় আমি অনেকক্ষণ এরকম করা রাবিং করার পরেও একটা চুলও আমি নিচে পাই না। তাহলে আমি বলতেই পারি আমার রেজাল্ট ভালো। আর এর সঙ্গে আমি মোরেফে যেটা আছে ফিনাস্টেরাইড মিক্সিং, এটা কম্বিনেশন, এটাতে 0.1% ফিনাস্টেরাইড আছে। এটার জন্য আমি আর ওরাল ফিনাস্টেরাইড খাই না, আপনারা চাইলে খেতে পারেন। মোরেফ আমি এটা যখন কিনেছিলাম তখন আমার 1070 টাকা পড়েছিল। আপনারা বাংলাদেশ থেকে যারা নেবেন তাদের একটু বেশি পড়বে, কারণ আমি এটা ইন্ডিয়া থেকে ডিরেক্ট এনেছিলাম। আর আরেকটা ইস্যু যেটা আমি এরপরে যেটা খাই সেটা হচ্ছে multivitamin খাই একটা করে প্রতিদিন। এখন মাঝে মাঝে দু একদিন গ্যাপ যায়, সেটা মেজর ইস্যু না, তবে আমি চেষ্টা করি রেগুলার খাওয়ার। মাঝে মাঝে গ্যাপ গেলে ওটা নিয়ে আমি খুব একটা থিঙ্ক করি না। আমি অ্যাটোস ট্যাবলেটটা রেগুলার খাই, যেটাতে আমার মনে হয় আমি ভালো রেজাল্ট পাই। হ্যাঁ, অ্যাটোজ সিনিয়র ট্যাবলেটটা খাই। এটা নিয়েও আপনাদের অনেকের কন্ট্রোভার্সি আছে, সেটা হচ্ছে অ্যাটোজ সিনিয়র কেন খাবো প্রিমিয়াম না খেয়ে। অ্যাটোজ সিনিয়রটা যেটা যে কারণে খাই সেটা হচ্ছে এটাতে ইনগ্রিডিয়েন্ট অথবা ম্যাটেরিয়ালস অথবা র ম্যাটেরিয়াল যেটাকে আপনারা বলে থাকি, অ্যাক্টিভ ফার্মাসিউটিক্যালস ইনগ্রিডিয়েন্ট যেটা API, সেটার অ্যামাউন্ট পরিমাণ একটু বেশি থাকে। দেখেন নর্মাল আপনি অ্যাটোজ প্রিমিয়াম খেতে পারেন, সেটাতে কি হয়, সেটাতে হচ্ছে বা কোয়ান্টিটি অথবা ইনগ্রিডিয়েন্টের যে অ্যামাউন্ট সেটাতে কম থাকে। ওটা হচ্ছে আপনি নর্মাল আপনার পারপাসে খেতে পারেন বডির যে কোনো ইস্যুর জন্য, বাট হেয়ারের জন্য যখন আমি খাই তখন আমি চাই যে একটু বেশি খেতে, কারণ হচ্ছে আমার হেয়ারের আউটপুটটা যেন আমি ভালো পাই, আমার নিউট্রিশনসগুলো যেন হেয়ার ঠিকমতো পাই। এজন্য আমি অ্যাটোজ সিনিয়রটা খাই। আপনাদেরকেও খেতে বলি, যদি আপনারা খেতে চান খেতে পারেন, না খেলে আমার কোনো প্রবলেম নাই। এরপর যেটা হয় সেটা হচ্ছে আমি কোরাল ক্যাল ডি একটা করে ট্যাবলেট খাই। এটা আপনার ডায়েটারি প্রোডাক্ট Supplement. তো এটা আমি রেগুলার একটা করেই খাই অ্যাটোজের মতো করেই। এটারও প্রাইস, অ্যাটোজের প্রাইস দুটারই সেম 13 টাকা করে পার পিস। হ্যাঁ, অ্যাটোজে 13 টাকা, কোরাল ক্যাল ডিও 13 টাকা। এটা আপনারা চাইলে ডেইলি একটা করে খেতে পারেন 3, 4 অথবা 5 মাস পর্যন্ত। এরপর চাইলে একদিন দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। এখন ফিনিস্টেরাইড 1 মিলিগ্রাম নিয়ে একটু বলি, সেটা হচ্ছে Minoxidil এগুলার পাশাপাশি অথবা লোকাল Minoxidil যারা ইউজ করেন একান্ত বাধ্য হয়ে, তারা চেষ্টা করবেন ফিনিস্টেরাইড 1 মিলিগ্রামটা খাওয়ার জন্য। কারণ হচ্ছে আপনার যে ডিএইচটিটা ডিপোজিট হয়েছে, ডিএইচটিটাকে আপনার ব্লক করার জন্য ফিনেস্টেরাইডের মানে বিকল্প নাই, ফিনেস্টেরাইডটা আপনাকে খেতেই হবে। আর বিকল্প হিসাবে আমি একটা ভিডিওতে আপনাকে বলেছিলাম ন্যাচারাল ফুড কী কী আছে যেটা হচ্ছে DHT block করে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো ফিনিস্টেরাইড 1 মিলিগ্রাম যেটা করবেন সেটা হচ্ছে আপনি একটা 1 মিলিগ্রাম একটা করে খাবেন। যদি খুব প্রবলেম ফেস করেন তখন একদিন পর পরও খেতে পারেন। আর যখন আপনি দেখবেন যে আপনার সেক্সুয়াল প্রবলেম হচ্ছে ফিনিস্টেরাইড 1 মিলিগ্রাম খাওয়ার পর, তখন হচ্ছে ফিনিস্টেরাইড 1 মিলিগ্রামটাকে আপনি অফ রাখবেন। অফ রাখার ফলে যেটা হবে সেটা হচ্ছে আপনার যে প্রবলেমটা আপনি ফেস করতেছিলেন সেটা অ্যাডজাস্ট হয়ে যাবে। That means ওই প্রবলেমটা আপনার গ্র্যাজুয়ালি আস্তে আস্তে দেখবেন কিছুদিনের ভেতরে আবার আপনি নর্মাল যেভাবে ছিল তেমনই হয়ে যাবে আপনার। তো আপনার প্রবলেম সলভ হয়ে গেলে আপনি চাইলে আবারও ফিনিস্টেরাইড 1 মিলিগ্রাম খেতে পারেন। এভাবে আপনি প্রবলেম ফেস করলে অফ রাখবেন। আপনি একটু জাস্ট অবজার্ভ করবেন যে আপনার এইটা কোনো প্রবলেম হচ্ছে কিনা। তো এটাই ফিনিস্টেরাইড নিয়ে অনেকের কোশ্চেন থাকে। আর ফিনিস্টেরাইড আপনি চাইলে 1 মাস 1.5 মাস খেয়ে কিছুদিন গ্যাপও রাখতে পারেন প্রবলেম না হলেও। এরপর আপনি 15-20 দিন 1 মাস পর আবার খাওয়া শুরু করবেন। আর ডার্মা রোলার অনেকে ইউজ করেন। ডার্মা রোলারটা আপনার সপ্তাহে 0.5 mm ম্যাক্সিমাম, দুইবার ম্যাক্সিমাম উচিত, 7-8 থেকে 9 দিনের ভেতরে দুইবার ইউজ করা 0.5। আর যদি আপনি 1 mm ইউজ করতে চান তাহলে সপ্তাহে একবার অথবা 12 দিনে একবার ইউজ করতে পারেন। আর ডার্মা রোলার ইউজ করার সঙ্গে সঙ্গে Minoxidil ইউজ করবেন না। অনেকে বলে অ্যাটলিস্ট 24 ঘন্টা পরে, তবে মেডিকেল সায়েন্স যেটা বলে সেটা হচ্ছে আপনি চাইলে 30 মিনিট পর ডার্মা রোলার ইউজ করার 30 মিনিট পর Minoxidil স্প্রে করতে পারবেন। তবে খুব বেশি প্রেশার দেবেন না, যার ফলে হচ্ছে আপনার স্কিন যেন রাপচার না হয় অথবা ইনজুরি না হয়, মেজর কোনো ইনজুরি না হয়। তো আমি আশা করি এই ভিডিওটা আপনাদের খুব উপকার হবে। যারা Minoxidil ইউজ করে রেজাল্ট পাচ্ছেন না, কোনটা Minoxidil ইউজ করলে ভালো হয়, সঙ্গে কী কী মেডিসিনস খেলে ভালো হয় সেটা আপনাদেরকে বলার আমি চেষ্টা করেছি।
তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। নেক্সট কোন ভিডিও দিলে ভালো হয় সেটাও আপনারা জানাবেন। যদি ভিডিও ভালো না লেগে থাকে তাহলে আপনারা ডিসলাইক অপশনে ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি কোনো বন্ধুকে শেয়ার করতে চান তাহলে ভিডিওটিকে শেয়ার করে রাখতে পারেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।